হে গাইস, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির টপিক হইতাছে, আমি অনেকদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম জিপি আড্ডা ক্যাফের বিষয় নিয়ে। সো বর্তমান কিন্তু আমরা এই সার্ভিসটা কিন্তু ব্যবহার করতে পারতেছি অনেকেই, আবার দেশে অনেকেরই কিন্তু একটা প্রবলেম ফেস করতে হইতাছে। সেটা হইতেছে কি, আমাদের কাছে কিন্তু একটা সিক্রেট আইডি দেয়, ওই আইডি ওই আইডির মাধ্যমে কিন্তু আমরা কিন্তু কল করে থাকি। কিন্তু আমাদের যে প্রবলেমটা হইতাছে, ওই আইডিতে যখন আমরা কল করতে যাচ্ছি তখন আমাদের কাছে বলতেছে আপনার আইডি নাম্বারটি সঠিক নাই। সেটা কেন বলে? আমরা কিন্তু বারবার কিন্তু আমরা কিন্তু দেখে থাকি যে হুবহু যে এস এম এসগুলো আসতেছে, যে আইডি নাম্বারটা দিতেছে সেই হুবহু আইডি নাম্বারে কল করার পরেও কিন্তু আমরা কিন্তু কল করতে পারছি না। আমাদের কিন্তু এখানে একটাই প্রবলেম দেখা দিচ্ছে, সেটা হচ্ছে কি আপনার আইডি নাম্বারটি সঠিক নেই, এটাই বলতেছে। সো এটা প্রবলেমটা কি আর এটা কীভাবে বা আমরা সলভ করব, কীভাবে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি, সেই বিষয়টা কিন্তু আজকে কিন্তু দেখব।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
so মূল ভিডিওটি শুরু করা যাক। সো আমাদের এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য আমরা চলে যাব সরাসরি আমাদের ফোনের ডায়াল প্যাডে। আর যারা নতুন আছেন, এই ভিডিওটা যারা নতুন দেখতেছেন, এই সার্ভিসের বিষয়টা যারা নতুন জানতেছেন, তাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু কন্টিনিউ করতে হবে কিন্তু অবশ্যই। আর যারা পুরাতন আছেন তাদের কিন্তু এই ভিডিওটা কিন্তু অবশ্যই কিন্তু কন্টিনিউ করতে হবে, কেননা এই সমস্যা থেকে যে সমাধানটা সেটা কিন্তু প্রথম থেকে শেষ অবধি কিন্তু আপনাদের দেখতে হবে, ঠিক আছে? সো আমরা কি করব, তার জন্য এখান থেকে চলে যাবো two seven three one zero. So আমাদের এই যে যে মেনুর যে কোডটা আছে, এই কোডটা এখান থেকে কিন্তু ডায়াল করতে হবে, ঠিক আছে? Two seven three one zero, sorry A one zero. তারপরে এটা দেওয়ার পর আমরা এখান থেকে কি করব, আমাদের যে GP সিম আছে সেটার ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু কল দিয়ে দিব, ঠিক? সো আপনারা কিন্তু স্ক্রিনের দিকে ফলো করবেন আর অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু কন্টিনিউ করবেন।
প্রিয় মানুষের সাথে কথা বলতে সমস্যা হচ্ছে? নো টেনশন, তোমার এই সমস্যা সমাধান করবে আড্ডা ক্যাফে। পছন্দের যে কোনো বন্ধুর সাথে কথা বলতে তুমি নিজে আর তোমার পছন্দের মানুষটিকে বলো আজই two seven three one জিরোতে dial করে আড্ডা ক্যাফেতে সাবস্ক্রাইব করতে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
পঞ্চান্ন টাকা ষাট পয়সায় পুরো মাসের জন্য ছয়শো মিনিট কথা বলতে এক চাপো। তেরো টাকা নব্বই পয়সায় পুরো সপ্তাহের জন্য একশো পঞ্চাশ মিনিট কথা বলতে দুই চাপো। দুই টাকা আটাত্তর পয়সায় একদিনের জন্য পুরো বিশ মিনিট কথা বলতে এখনই তিন চাপো।
সাবস্ক্রিপশনের অনুরোধটির জন্য আপনাকে ধন্যবাদ। আপনার নম্বরে একটি ডাবল কনফার্মেশন।
সো এবার হচ্ছে আমরা লাইনটা কেটে দিব। আর অবশ্যই কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের সামনে কিন্তু একটা এস এম এস চলে আসছে। সো আমি মেসেজটার ভিতরে চলে গেলাম, তারপর আপনারা কিন্তু উপরে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমাদেরকে বলছে এখানে ওয়াই দিয়ে হচ্ছে রিপ্লাই দিতে হবে, দুই টাকা আটাত্তর পয়সা কাটবে বিশ মিনিটের জন্য। আগে কিন্তু এটা ছিল হচ্ছে এক টাকা কত পয়সার জন্য, বর্তমানে কিন্তু রেটটা বেড়ে গিয়ে তারপরে কিন্তু আপনার কিন্তু সে বিশ মিনিটই আছে। আর এখানে কিন্তু দেখা যায় আবার নয় টাকার জায়গায় কিন্তু এগারো টাকা সম্ভবত দেখলাম। সো এখান থেকে হচ্ছে আমাদের কি করতে হবে, ওয়াই দিয়ে হচ্ছে রিপ্লাই দিয়ে দিতে হবে। সো আমি এখান থেকে ওয়াই দিয়ে হচ্ছে রিপ্লাই দিয়ে দিলাম। এখান থেকে আবার ওই যে যে সেম যে সেম যে নাম্বারটা আছে gp সিমের, ওই gp সিমে হচ্ছে আমরা এখান থেকে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন আমার কাছে কিন্তু আরেকটা এস এম এস চলে আসছে। আর এখানে কিন্তু সাকসেসফুলি বলে দিয়েছে দুই টাকা আটাত্তর পয়সা কেটে নিয়ে আপনার যে সার্ভিসটা আছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু চালু হয়ে গেছে। সো এটা কিন্তু আমার আগে থেকে কিন্তু এই সার্ভিসটা কিন্তু ব্যবহার করেছিলাম এই সিমে। আমি কিন্তু আপনাদের কাছে এই সিমের যে বিষয়টা সেটা কিন্তু আগেও কিন্তু এই ভিডিওটা কিন্তু দেখিয়েছিলাম। সো আমার কাছে কিন্তু আইডি নাম্বারটা আসে নাই। সো আপনারা কি করবেন, তার জন্য হচ্ছে আগে যে আপনার আইডি নাম্বারটা ছিল এই আইডি নাম্বারটা কিন্তু নিতে গেলে অবশ্যই কিন্তু আমার কিন্তু এর আগে একটা ভিডিও ছিল, আপনাদের যদি ডিলিট হয়ে যায় আপনাদের আইডি নাম্বারটা, তাহলে কিন্তু আপনারা কিভাবে আপনাদের আইডি নাম্বারটা বের করতে পারবেন সেই প্রসেসটা ফলো করে কিন্তু আপনার আমার কিন্তু আইডি নাম্বারটা নিতে হবে। সো আমার কোনো আইডি নাম্বার কোনো প্রয়োজন নাই, যদি আপনাদের যদি প্রয়োজন হয় আমার কাছে কমেন্ট করবেন অথবা জাস্ট আমার যে ভিডিওটা আছে সেটা দেখে নেবেন, ঠিক আছে। সো এবার হইতাছে আমরা কিভাবে কল করতে পারি, আমাদের যে সমস্যাটা ফেস করতে হইতেছিল তো সেটা আমি দেখব। আমার কাছে একটা ভিউয়ার্স আমাকে কল করেছিল যে তার যে প্রবলেমটা এরকমেরই ফেস করতে হচ্ছে, তার সমস্যাটা আমি একটু দেখে নিই, ঠিক আছে। তার যে নাম্বারটা আমার কাছে দিয়েছিল আইডি নাম্বারটা, সেই আইডি নাম্বার দিকে আমি একটু ফলো করব। সো আমরা কিন্তু জানি এখান থেকে কল করার সিস্টেমটাও কিন্তু এই সার্ভিসে যে কল করার সিস্টেমটা আছে সেটা কিন্তু একদমই ইজি। তার জন্য আমাদের কি করতে হবে, এখান থেকে চলে গেলাম ডায়াল প্যাডে, আবার ডায়াল প্যাডে গিয়ে two seven three one zero, আবার ওই নাম্বারটা ওঠানোর পরে আমাদের পাশে কিন্তু এইটার যে আইডি নাম্বারটা আছে সেই আইডি নাম্বারটা এখানে কিন্তু দিয়ে দিতে হবে, আমাদের যে ফ্রেন্ডের যে আইডি নাম্বারটা আছে সেটা। দেওয়ার পর আমরা এখান থেকে আমাদের যে gp যে নাম্বারটা আছে সেটাতে আমরা কল করে দিব, ঠিক আছে।
আড্ডা ক্যাফেতে আপনাকে স্বাগতম। আপনার কলটি সংযোগ দেয়া হচ্ছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া, আপনার কাছে,
ভাইয়া আপনারটা তো কল আসছে দেখি।
হ্যাঁ আমি আপনাকে কল দিয়েছি, আপনারটাই কল গিয়েছে তাই তো?
হ্যাঁ।
কিন্তু এখন সমস্যাটা হইতাছে আপনি যাকে কল করতেছেন তার নাম্বারে কল দেওয়ার পরে বলতেছি যে যদি তার কাছে যদি সার্ভিসটা যদি চালু থাকে তাহলে একটু তার আইডি নাম্বারটা আমার কাছে দিতে পারবেন?
হ্যাঁ, তার আইডি নাম্বারটা আপনাকে দিতে পারবো আমি, আছে আমার কাছে আইডি নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু আইডি নাম্বারটা দেন, আমি একটু তাকে কল করে দেখি এই সেম ভাবেই, ঠিক আছে? আমি একটু কল করে তারপর আপনাকে জানাইতেছি আসলে তার আইডি নাম্বার সমস্যা আছে কিনা।
জি জি, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
সো এনার যে সমস্যাটা ছিল সেটা কিন্তু আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। এনার যে ফ্রেন্ড আছে তাকে কিন্তু ইনি কল করতে পারছে না। কল করার পরে কিন্তু তাকে বলতেছিল, এনাকে বলতেছিল যে আপনার আইডি নাম্বারটা সঠিক না, কিন্তু তার যে আইডি নাম্বারটা আছে আমি এবার তার আইডি নাম্বারটা নিয়ে কিন্তু আমি কল করে তারপরে দেখবো যে আমি আবার ডায়াল প্যাডে গেলাম। ডায়াল প্যাডে গিয়ে
প্রিয় বন্ধু, আপনি সম্ভবত একটি ভুল সিক্রেট আইডি প্রবেশ করিয়েছেন। অনুগ্রহ করে আবার চেষ্টা করুন।
এখানে কিন্তু আমার কিন্তু সেম প্রবলেমটা আমি কিন্তু পেয়েছি। এখানে কল করার পরে বলেছে যে আপনি যাকে কল করেছি তার সিক্রেট আইডিটা আমাকে ভুল হয়েছে, ঠিক আছে। তো আমি এখান থেকে একটু দেখার চেষ্টা করি তার এখানে কি ভুল থাকতে পারে।
প্রিয় বন্ধু, আপনি সম্ভবত একটি ভুল সিক্রেট আইডি প্রবেশ করিয়েছেন। অনুগ্রহ করে আবার।
আড্ডা ক্যাফেতে আপনাকে স্বাগতম। আপনার কলটি সংযোগ দেয়া হচ্ছে, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
এইবার কলটা চলেই গেল। সো আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসার কিভাবে, এইটা হচ্ছে বোঝার কারণ। আমি কিন্তু মাঝখানে কিন্তু গ্যাপ করেছিলাম, এটার কারণটা হইতেছে কি ভিডিওটা অনেকটা লং হতো, কেননা বিষয়টা কিন্তু আমারও কিন্তু ভালো করে জানা ছিল না। এই যে যে সমস্যাটা, এটা থেকে বেরিয়ে আসার কারণটা হলো এখান থেকে হচ্ছে আপনারা কি করবেন, এই সার্ভিসটাকে হচ্ছে আবার আপনারা এখান থেকে বন্ধ করে দিবেন, ঠিক আছে। সার্ভিসটাকে বন্ধ করে দেওয়ার পরে আমি কিন্তু এখান থেকে সার্ভিসটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধ করে দেওয়ার পর হচ্ছে যখন যে নাম্বারটাতে এই যে এই যে বলতেছিল আপনার এই আইডি নাম্বারটি সঠিক নয়, আমি সেই আইডি নাম্বারের উপরে কল করেই কিন্তু তারপরে কিন্তু আমার মিনিটটা কিন্তু কিনে নিয়েছি, ঠিক আছে। সার্ভিসটা বন্ধ করে আবারও ওই নাম্বারে কল করেছি, তারপর আমাকে মিনিট কিনতে বলেছে, তারপর আমি মিনিট কিনেছি। মিনিট কেনার পরে আমি যখন আবার কল করেছি ওই নাম্বারে, তখন কিন্তু কলটা ঢুকছে। সো আপনার যদি দ্বিতীয় যে আগের নাম্বারটাতে কল করেছেন সেই নাম্বারটা দেখা যাচ্ছে এইবার যদি আবার যদি আবার কল করি তাহলে কিন্তু কলটা নাও ঢুকতে পারে। তার কারণটা হইতেছে আমাদের এখান থেকে আমাদেরকে বর্তমান একটা থেকে দুইটা আইডি নাম্বার হয়তো বা ব্যাকআপ দিতে পারতেছে, তার বেশি বর্তমান ব্যাকআপ দিতে পারতেছে না। এটা হচ্ছে নতুন নতুন যে আপডেট এসেছে এই আপডেটের যে সমস্যাটা, এটার নতুন আবার যদি কোনো আপডেট আসে, ভালো যদি কোনো আপডেট আসে, তারপরে কিন্তু এটার সমাধানটা কিন্তু ভালোভাবে পাবো। তাছাড়া কিন্তু বর্তমান এই মুহূর্তে কিন্তু সম্ভব হচ্ছে না। আপনারা কি করবেন, এখান থেকে কিন্তু সার্ভিসটাকে একবার বন্ধ করে তারপর হচ্ছে আপনারা প্রথমবার কিন্তু যে নাম্বারটাতে ঢুকতেছিল না ওই নাম্বারটাতে কল দিবেন। আর তারপরে যদি আপনাদের যদি কোনো রকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে তো স্ক্রিনে আমার নাম্বারটা থাকছেই, আপনারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন অথবা যাচ্ছে টেলিগ্রামে নক দিবেন।